হয়তো কোনো এক ব্যস্ত দুপুরে অথবা ঘুম ভাঙা এক ভোরে জীবন হঠাৎ থেমে যাবে নিঃশব্দে। আপনার ঘর থাকবে, কাপড় থাকবে, চায়ের কাপটাও টেবিলে ঠান্ডা হয়ে যাবে, থাকবে শুধু একটা জিনিস, আপনার স্মার্টফোন। কিন্তু আপনি থাকবেন না। আপনার ফোনে তখনও বাজবে নোটিফিকেশন, আসবে মেসেজ, কেউ হয়তো কল দেবে, কিন্তু কেউ আর রিসিভ করবে না। সেই ফোনে থাকবে আপনার প্রিয়জনের বলা ভয়েস নোটে, থাকবে সেই সূর্যাস্তের ছবি যেটা আপনি তুলেছিলেন জীবনের শেষ বিকেলে। থাকবে কিছু অসমাপ্ত খসড়া যা কেউ কোনোদিন পড়বে না, থাকবে সেই পরে লিখছি লেখা মেসেজ যেটা আর কখনো লেখা হবে না। আপনার মা বা স্ত্রী হয়তো একদিন সেই ফোনটা তুলে নেবে, বিছানার পাশে রাখা সেই ফোন যেটা আপনি প্রতিদিন ঘুম থেকে উঠেই হাতে নিতেন। তারা হয়তো দেখতে পাবে কিছু ছবি, একটা সেলফি যেখানে আপনি হেসেছিলেন ঠিক তার দিকে তাকিয়ে। একটা নোটে লেখা ছিল মাকে ফোন দিতে হবে, আর একটাতে ঈদের বাজারের তালিকা। হয়তো পেয়ে যাবে এমন একটা খসড়া মেসেজ যেটা আপনি পাঠাতে চেয়েছিলেন কিন্তু পাঠাননি। তাতে লেখা ছিল, আমি আসলে খুব একা। আপনার সন্তান একদিন বড় হয়ে খুলবে সেই ফোন, খেলার ছলে দেখবে কিছু ভিডিও যেখানে আপনি বলেছেন, বাবা তুমি আমার দুনিয়া, বাবা তুমি আমার দুনিয়া। সেই মুহূর্তে সে বুঝবে একটা ফোন শুধু ফোন ছিল না, এটা ছিল এক জীবনের দলিল। মৃত্যু অনিবার্য, আমরা সবাই একদিন চলে যাব, কিন্তু আমাদের ডিজিটাল ছায়া, আমাদের ফোন থেকে যাবে অনেক দিন। তাই ভাবুন, আপনার ফোনে কি আছে? এটা কি এমন কিছু যা মৃত্যুর পরও আপনাকে সওয়াব এনে দিতে পারে, নাকি এমন কিছু যা প্রকাশ হলে আপনি লজ্জায় মাথা নত করতেন? চেষ্টা করুন আপনার স্মার্টফোনকে এমন বন্ধু বানাতে যে আপনার মৃত্যুর পরেও আপনার পক্ষে সাক্ষী হবে কল্যাণের। হয়তো আপনি শেয়ার করেছেন একটা ইসলামিক ভিডিও অথবা পাঠিয়েছেন একটা হাদিস যা অন্য কারো জীবনে পরিবর্তন এনেছে। সেই সামান্য কাজটাই হতে পারে আপনার জন্য চিরস্থায়ী সওয়াবের কারণ।
মৃত্যুর প্রস্তুতি শুধু জানাজা বা কাফনের কাপড়ে নয়, প্রস্তুতি লাগে ডিজিটাল দুনিয়াতেও। আজই একটু ভেবে দেখুন, আপনার ফোনের পর্দার আড়ালে আপনার পরকাল কেমন সাজানো আছে। আপনার স্মার্টফোন হোক আপনার মৃত্যুর পরও সওয়াবের পথ। আসুন শেষ মুহূর্তে আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের মৃত্যু যেন ইমানের সঙ্গে হয়, আমাদের কর্ম যেন মৃত্যুর পরও সওয়াবের কারণ হয়, আমাদের হাতে থাকা এই ফোন যেন আমাদের জন্য সাক্ষী হয় কল্যাণের, না হয় গুনাহের সাক্ষী। হে আল্লাহ, আমাদের এমন আমল করার তৌফিক দাও যার সুফল আমরা মৃত্যুর পর পাই। আর আমাদের স্মার্টফোন, আমাদের লেখা, আমাদের কথা সব কিছু যেন হয় তোমার সন্তুষ্টির জন্য। হে আল্লাহ, আমাদের মাফ করে দাও, আমাদের প্রতি রহম করো আর আমাদেরকে সরল পথে পরিচালিত করো। আমিন সুম্মা আমিন। ভাই ও বোনেরা, যদি দোয়াটি ভালো লেগে থাকে তবে শেয়ার করুন, যেন অন্যের হৃদয়েও একটু চিন্তার ঢেউ লাগে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।